বিয়ের প্রথম প্রথম জামাই ষষ্ঠী।
মা, আরে বাবা জীবন, তোমরা চলে আইছো? আমি সেই কখন দিয়ে বলো তো তোমাদের জন্য দাঁড়িয়ে আছি। আরে থাক থাক, প্রণাম প্রণাম করতে হবে না, সুখে থাকো, ভালো থাকো, এটাই তো চাই আমি। টেপি মা, তুই কেমন আছিস? ভালো মা। আচ্ছা বেশ বেশ, বাবা জীবন আসো, বরণটা সেরে ফেলি। এই নিন মা, এতে আপনাদের জামা কাপড় আছে, আর এতে এই বড় বড় সাইজের 10টা মিষ্টি আছে। আরে বাবা জীবন, এই সবের আবার কি দরকার ছিল বলো তো? আরে মা, তোমার নতুন জামাই বলে কথা, কিছু না আনলে হয় নাকি? ওরে বাবা, কত কিছু এনেছে জামাই আমার, আমার সোনা জামাই। আরে বাবা জীবন, চলো চলো ঘরে চলো, সেই কখন দিয়ে দাঁড়িয়ে রয়েছো তোমরা। এই চলো।
বিয়ের 5 বছর পর জামাই ষষ্ঠী।
মা, ও তোরা আইছিস? তা টেপি, তুই এই নাইটি পরে আইছিস কেন? আমার জামাইকে তোরা একটা শাড়িও কিনে দেয় নাই? আরে না না মা, আমরা কি এসে আগের মতো নতুন আছি নাকি? হ্যাঁ সেই। তা বাবা জীবন, তুমি আমাদের জন্য কিছু আনো নাই? বিয়ের প্রথম প্রথম তো এত এত মিষ্টি জামা কাপড় এনেছিলে, এইবার আর কিচ্ছু আনোনি? আর শাশুড়ি মা বলবেন না, আমি সেই ভোর 6টার সময় মিষ্টির দোকানে গেছি, গিয়ে দেখি একটাও মিষ্টি নেই, সব মিষ্টি বিক্রি হয়ে গেছে। জামা কাপড়ের কথা তো বলবেনই না, আমি সেই ভোরবেলা দিয়ে সারা বাজার রাত অবধি খুঁজেছি, একটা ভালো শাড়ি পাইনি। আরে মা, তুমি এইসব মিষ্টি জামা কাপড়ের কথা বাদ দাও তো, জামাই ষষ্ঠী মানে তো মায়ের কাছ থেকে শুধু ভালো ভালো খাবার খাওয়া। আর হ্যাঁ মা, আমি কিন্তু তোমাকে বলে গেছিলাম আমার জন্য ভালো দেখে 5 কেজি মটন রান্না করতে, করেছে তো? হ্যাঁ হ্যাঁ, সেই জামাই ষষ্ঠী মানে তো মায়ের কাছ থেকে শুধু ভালো ভালো খাবার গেলা। আরে আসো আসো বাবা জীবন আসো, তাড়াতাড়ি ফ্রি ফকটিয়ায় গিলে আমাকে উদ্ধার কর। আমি কিন্তু আর রাতে রান্না করবো না, তুমি এক কাজ করো, টিফিন কারি করে আমাকে রাতের খাবারগুলো গুছিয়ে দিও। হ্যাঁ, কি? তুই আবার টিফিন কারি করে নিয়েও যাবি? হায় কপাল, আমার মাথাটা কেমন ঘোরাচ্ছে।